আমার বাবারে ফোন করে নিয়ে মারা দরকার ছিল কি?
প্রায় আটটা সাড়ে আটটা
দেয়।
মোটরসাইকেল নিয়ে সবাই গেছে, ওকে পেলে মেরে ফেলবো, ওখান থেকে সরাইতে।
সিসিটিভি ফুটেজে দেখা যায় সকাল নয়টা আটচল্লিশ মিনিটে পার্লারের স্বত্বাধিকারীর কাছ থেকে
সাথী নামের মেয়ে হচ্ছে ওর ভাই লাগে, সাথীর ভাই লাগে। তো আসার পরে আর কি বললো যে ও কোথায়, ওর ভাবিকে বললো। তো
ভাটা পড়ে। এরই মধ্যে বুধবার কাজের সন্ধানে ঢাকায় বড় বোনের বাসায় গিয়ে ওঠেন মাসুম। প্রেমিকার
প্রায় পাঁচ থেকে ছয় বছর প্রেম করেছিল, সম্পর্ক তৈরি করেছিল, তারা বিবাহ করবে দেখে। আর সেই মেয়েটি যখন পারিবারিকভাবে বিয়ে হয়ে যাচ্ছে, পার্লারে বসে একই এমন কিছু ঘটনা ঘটে গেল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, ঘটনাটি লোহাগাড়া নড়াইলে হয়েছে কাশিয়ানীতে। প্রিয় দর্শক, প্রেমিকাকে আনার জন্য, প্রেমিকাকে ঢাকায় নিয়ে আসার জন্য এরকমের একটি প্রস্তাব দিয়েছিল। সে যখন বউ সাজতে পার্লারে গিয়েছিল, পার্লারে যখন সে বউ সাজতে যায় ঠিক তখনই সেই প্রেমিক তার কাছে চলে আসে এবং তার নাম ধরে ডাকতে ডাকতে সে বের হয়ে আসে। তখন তাকে প্রস্তাব দিয়েছিল, যখন চলো আমরা পালিয়ে চলে যাই, তুমি এই বিয়েতে রাজি হও না। তখন সেই মেয়েটি উত্তর দিছিল যে আমি আমার ফ্যামিলির যে ভাই ব্রাদার যে সমস্ত কথা বলেছে এবং তারা যেখানে বিয়ে ঠিক করেছে সেখানেই বিবাহ করব। দর্শক শ্রোতা, যখন এক প্রকারের মেয়েটি কিছুতেই রাজি হলো না, তখন ছেলেটি ওখান থেকে চলে আসছিল। সেই ঘটনাই তারা মেয়ের ভাই ব্রাদার জানতে পেরে যখন বুঝতে পেরেছে যে নিশি তার বোনের কাছে এসেছিল ওই ছেলেটি তাকে নিয়ে যাওয়ার জন্য, হয়তো তার বিবাহটা না হওয়ার জন্য, তার বিয়ে বিয়ে ভেঙে দেওয়ার জন্য, তখন মনের মধ্যে রাগ পুষে রেখে, মনের মধ্যে রাগ তৈরি করে তাকে দুনিয়ার থেকে চিরদিনের মতো একদম বিদায় করে দিল। দর্শক শ্রোতা, এই ঘটনাটি আজকেরই ঘটনা ঘটেছে এবং নড়াইল লোহাগাড়াতে হয়েছে। আপনারা বিভিন্ন গণমাধ্যমে হয়তো দেখেছেন কিসের জন্য এই হত্যাকাণ্ড ঘটেছিল। আর মধুমতি নদীর থেকে লোহাগাড়া থানা পুলিশ তার লাশ উদ্ধার করেছিল। কি এই নিষ্ঠুর নির্মম পরিহাস, সেই ছেলেটি একটি মাত্র ছেলে তার, আর তার বাবা মা কিভাবে কান্নাকাটি করতেছে। তার অপরাধ একটাই ছিল, তার বোনকে সে ভালোবাসত। ভালোবাসা এটা কোনো অপরাধ না। যখন দুটো মন একসাথে মিল হয়ে যায়, ভালোবাসা রূপান্তর হয়ে যায়, তখন সেই ভালোবাসায় কখনো অপরাধ হয় না। অপরাধ করেছে তো হয়তো ওই মেয়েটি, সে যদি সঠিক সময় তাকে বলে দিত যে আমি তোমার সাথে আর সম্পর্ক করতে চাই না, তাহলে হয়তো সেই ছেলেটি তার পিছনে আর ঘুরতো না, সময় ব্যয় করতো না এবং তাকে প্রচুর পরিমাণে ভালোবাসতো না। সেই ভালোবাসার টানে সে ছুটে গেছিল ওই পার্লার পর্যন্ত। তখন তার কাছ থেকে আনতে পারে নাই এবং সে আসে নাই। কিসের ভালোবাসা ছিল যার জন্য তার প্রাণ দিতে হলো? তারা তিন ভাই ধরে তাকে প্রচুর পরিমাণে মারধর করে এই মধুমতি নদীতে তাকে ফেলে দিছিল। আর লোহাগাড়া থানা পুলিশ তাদেরকে তদন্ত করে যখন হসপিটালে নিল তখন ডাক্তার তাকে মৃত ঘোষণা করলো। প্রিয় দর্শক, এই ধরনের ঘটনা আমাদের বাংলাদেশে অনেক হচ্ছে, অনেক রকমের এই ঘটনা ঘটতেছে ছোট ছোট প্রেম বিষয়ত কারণ নিয়ে, পরকীয়া ঘটনা জড়িয়ে। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমার বাবারে ফোন করে নিয়ে মারা দরকার ছিল কি?
প্রায় আটটা সাড়ে আটটার দিকে হচ্ছে ওই ছেলে আর কি মেয়ের ভাবিকে ফোন দেয়।
মোটরসাইকেল নিয়ে সবাই গেছে, ওকে পেলে মেরে ফেলবো, ওখান থেকে সরাইতে।
দুর্ঘটনা ঘটলে যে চিহ্নগুলো আসে এর ভিতরে সেই চিহ্নগুলো পরিলক্ষিত হচ্ছে না।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, সকাল নয়টা আটচল্লিশ মিনিটে প্রেমিকার সঙ্গে দেখা করতে পার্লারে আসেন মাসুম বিল্লাহ নামের এক তরুণ। কয়েক মিনিট পরই বের হয়ে যান তিনি। ঠিক এগারো মিনিট পর মাসুমের খোঁজ করতে সেই পার্লারেই হাজির হন প্রেমিকার তিন ভাই। পুরো ঘটনা জানা যায় পার্লারের স্বত্বাধিকারীর কাছ থেকে।
সাথী নামের মেয়ে হচ্ছে আমার কাছে আগে হচ্ছে বুকিং করে বউ সাজার জন্য। তো ওদিন হচ্ছে আপনার সাতটায় আমার পার্লারে আসে। তো প্রায় আটটা সাড়ে আটটার দিকে হচ্ছে ওই ছেলে আর কি মেয়ের ভাবিকে ফোন দেয় যে আমি সাথীর বাড়িতে যাব, আমি সাথীকে নিতে আসতাছি। বললো যে না, তুমি বাড়িতে যেও না, তুমি পার্লারে আসো। ছেলেটা আর কি মেয়েটাকে ডাক দেয়, দিয়ে আর কি কথা বলে যে আর সাথী তুমি একটু এদিকে আসো, তোমার সাথে কথা আছে। পরে বললো যে আমি তোমাকে নিতে আসছি, চলো আমি তোমাকে এই পথে নিয়ে ঢাকা চলে যাব। তো বলতেছে যে না, আমি এভাবে আপনার সাথে যাব না, আপনি চলে যান। পরে ছেলেটা অনেক দাঁড়ায়, অনেক কান্নাকাটি রিকোয়েস্ট করে, যখন দেখে যে না মেয়ে আর যায় না, পরে এখান থেকে আপনার ছেলেটা চলে যায়। ছেলেটা এখান থেকে চলে যাওয়ার প্রায় দশ মিনিটের ভিতরে আর কি ছেলে তিনটা ছেলে আসছিল মেয়ের বাড়ি থেকে, ওর ভাই লাগে, সাথীর ভাই লাগে। তো আসার পরে আর কি বললো যে ও কোথায়, ওর ভাবিকে বললো, তো বললো যে ও চলে গেছে। তা বললো যে ওর নাম্বারটা দাও, আমরা ফোন দিয়ে এখানে আসতে বলি।
ঠিক ঘণ্টাখানেক পর গোপালগঞ্জ ও নড়াইলের সীমান্তবর্তী কাশিয়ানী অঞ্চলের মধুমতি সেতু থেকে আশঙ্কাজনক অবস্থায় মাসুমকে উদ্ধার করেন অটোরিকশা চালক সুজন। পরে তাকে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে দুপুর সাড়ে বারোটার দিকে তার মৃত্যু হয়। খবর পেয়ে লোহাগড়া থানার পুলিশ সদস্যরা মাসুমের মরদেহ হেফাজতে নেয়। তারপরই প্রশ্ন ওঠে, রহস্যজনক এ মৃত্যুর পেছনে রয়েছে দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ?
আমার বাবা রে, কেন মারলো?
স্বজনরা জানান, উপজেলার লাহুরিয়া ইউনিয়নের এক কিশোরীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল মাসুমের। পারিবারিকভাবে মেনে না নেয় তাদের সম্পর্কে ভাটা পড়ে। এরই মধ্যে বুধবার কাজের সন্ধানে ঢাকায় বড় বোনের বাসায় গিয়ে ওঠেন মাসুম। প্রেমিকার বিয়ের খবরে শুক্রবার ভোরে লোহাগড়ায় ফিরে আসেন তিনি। এক চাচাতো ভাই ছাড়া পরিবারের অন্য কারোর সঙ্গে তার যোগাযোগ হয়নি। পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবে প্রেমিকার পরিবারের সদস্যরা মাসুমকে হত্যা করেছে।
মাসুমের সাথে পার্শ্ববর্তী গ্রামের যে মেয়ে সাথী, তার একটা সম্পর্ক ছিল, আমরা আগে থেকে জানতাম। তো তারপরে সে বুধবারে আমার বাসায় যায়, ঢাকার বাসায় যায়। ওখানে গিয়ে আমরা তাকে বিষয়টা বোঝানোর চেষ্টা করি। সে বুঝে বুঝে বলে যে আমি ঠিক আছে চাকরিতে আবার পুনরায় জয়েন করব, এক দুদিন ঘুরে পরে যাব। তা ফাইনালি যখন শুক্রবার বৃহস্পতিবার রাতে সে আমাকে বলে যে রাত এগারোটা পঞ্চাশ বলে যে আমি ভালো লাগতেছে না, আমি সকালে বাড়ির দিকে যাব। তো তাকে বোঝানোর চেষ্টা করা হয়, সে বলছে যে ঠিক আছে সকালে আবার বোঝাবো। সকালে সে ভোরবেলা উঠে বাড়ির দিকে রওনা দেয়, কিন্তু আমি বোঝানোর চেষ্টা করি, অনেকক্ষণ বোঝাই, সে না বুঝে সে ফাইনালি চলে আসে। সে জানতে পারে যে শুক্রবার হচ্ছে সাথীর বিয়ে হয়ে যাচ্ছে। তো কোনো বুঝি সে মানে না, ফাইনালি চলে আসে। আমি তাকে আটকাতে পারি না। তারপর আমি শাশুড়িকে ফোন করে জানাই।
ঢাকা গেছে, ঢাকাইতে আইসে নাকি তা আমরা তো জানি না, তো জানি ঢাকা আমার বাবা। ওই শোনতে ফোন দিছে, ওই সাইফুল কাকার কাছে, কছে কি মাছ ওনে আইসে, ওরা ফোন করে আনতে। তারপর আমার বাবা গেছে।
সাইফুল দাদা ফোন দিয়ে বলছে যে ওখান থেকে মোটরসাইকেল নিয়ে সবাই গেছে, ওকে পেলে মেরে ফেলবো, ওখান থেকে সরাইতে। পরে ওরা ফোন দিছি, ফোন দিলে ও রিসিভ করছে, ওকে বোঝাই বাড়ি আসার কথা বলছে, পরিপূর্ণ কথা শেষ না করে কেটে দিচ্ছে। তারপরে বলছে লাস্ট মেসেজ দিছে, আমি বারবার মেসেজ দিচ্ছি বাড়ি আসার জন্য কোথায়, বলতেছে যে আমার যা জানার জন্য চলে আসছি, আসতে হবে না, আমি চলে যাচ্ছি।
লতিফ সরসুনার আমাকে ফোন দেয় যে আমাদের মেয়েরে তোমাদের গ্রামের ছেলে বিরক্ত করতেছে, আমাকে ছেলে পেলে যার কাছে যা ছেলে নিয়ে গেছে, যদি তারে পায় মারবে না, আপনারা ছেলের যেভাবে পারেন সরাই নিয়ে যান।
জানে শেষ করে দেবে বলে হুমকি দেওয়ার পরে আমরা ওকে আনার উদ্দেশ্যে মানিকগঞ্জ পর্যন্ত যাই, কিন্তু তার ফোনে যোগাযোগ করতে না পারা তার সঙ্গে আমাদের কোনো আর যোগাযোগ হয় না, সাক্ষাৎ হয় না। এরপরে এগারোটার দিকে ফোন আসে যে ছেলে হাসপাতালের বেডে আছে। তখন আমরা সেখানে আসি, আমাদের পৌঁছাতে একটু দেরি হয়, বারোটার দিকে পৌঁছায় আসে দেখি যে সে অসুস্থ, খুব মর্মাহত এই অবস্থা। ডাক্তার তাকে রেফার করে ঢাকায় নেওয়ার জন্য বলে। আমরা অ্যাম্বুলেন্স ভাড়া করে তাকে অ্যাম্বুলেন্সে ওঠানোর পরে ডাক্তার তাকে মৃত্যু বলে ঘোষণা দেয়।
দুর্ঘটনা ঘটলে যে চিহ্নগুলো আসে এর ভিতরে সেই চিহ্নগুলো পরিলক্ষিত হচ্ছে না। ওর একটা হাতের নখ উপড়ে ফেলা হয়েছে, ওর মাথা এবং শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন হয়েছে। এটা একটা পরিকল্পিতভাবে হত্যা।
এর বাবা মারা যায়, মারা যাওয়ার পর এরা সংসার খুব অনটন চলে। ওর মা বাবা মা খুব কষ্ট করে লেখাপড়া শেখায়, সেখানে আবার উপার্জনও করে, এর উপরে এই সংসারটা পুরো সংসারটাই চলে।
ছেলেটার রহস্যজনক মৃত্যু আমরা কোনো রকম মেনে নিতে পারছি না। এর পিছনে যদি কোনো দোষী ব্যক্তি থাকে তার দৃষ্টান্তমূলক শাস্তি, এটাই আমরা কামনা করি।
এ ঘটনায় মাসুমের প্রেমিকার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করা হলেও ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতে রাজি হননি কেউ। তবে গোপন ক্যামেরায় ঘটনার সাথে সংশ্লিষ্ট থাকার প্রমাণ মেলে অভিযুক্ত সেই ভাবির।
আমি সে অনুযায়ী সে ছেলে যখন আসছে আমি তারে জানাইছি, আমার ছেলে রে।
ছেলে আপনাকে ফোন দিছিল?
হ্যাঁ, হঠাৎ রং নাম্বার থেকে ও ওই যে হয়েছে।
আপনি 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 তারপরে তাকে বলছেন যে বাড়ি যাওয়ার দরকার নেই, পার্লারে আসো।
না না, এটা আপনি যেভাবে পারেন প্রমাণ করে দেখান, আমি এই কথা ছেলেরে বলি নাই। ছেলে সাথীকে তার কথা বলছিল, তা সাথী আবার ওইখান থেকে বলছে যে না আমি যাব না। এখন এর আগে কি দেখি ওদের কথাবার্তা হয়েছে কখনো না কি দেখি, এত কিছু তো মনে করেন আমরা জানি না। আমি ওইখানে যেহেতু পার্লারে আমি ভাবি হিসেবে পাঠাইছি, ননদের সাথে তো ভাবিরে পাঠাই, তা হ্যাঁ সাজ আনবে আমি শুনি অতটুকু, অতটুকু শোনার পরে মনে করেন ছেলে এখান থেকে চলে গেছে।
স্বাভাবিক।
এরপরে আর কোনো কথাবার্তা হই নাই। এমনি ওর সাথে সম্পর্ক আগে কিরকম দেখেছিল এগুলো তো আমরা তো কিছু জানি না। মানে পার্লারে গেছে বসে হিসেবে অতটুকু শুনে মনে করেন আমি আরো তো কিছু ই করি নাই।
ভাই কথা বলেন না।
ও কইছে না, এ পর্যন্ত শুনে চুপচাপ চলে আসছি ওর সাদাই টাদাই নিয়ে।
ওখানে আপনার হাজবেন্ড গেছিল নাকি?
না।
পার্লারে যায়নি? সিসিটিভি ফুটেজে তো আছে।
এদিকে ময়নাতদন্ত শেষে দাফন করা হয়েছে মাসুমের লাশ। প্রতিবেদন হাতে পেলে মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে জানান স্থানীয় পুলিশ কর্মকর্তা।
ঘটনাটা হচ্ছে, আমরা হাসপাতাল থেকে খবর পাই যে একজন রোড অ্যাক্সিডেন্টে চিকিৎসারত ব্যক্তি মৃত্যুবরণ করেছে। তাৎক্ষণিক ইউডি অফিসার ঘটনাস্থলে যায়, সে তদন্ত করে এবং হাসপাতাল কর্তৃপক্ষের নিকট থেকে ডেড বডি সার্টিফিকেট গ্রহণ করে। পরবর্তীতে আমরা মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য নড়াইল সদরে পোস্টমর্টমের জন্য প্রেরণ করি। ঘটনাস্থলটি দেখা যায় যে কাশিয়ানী কালনা ব্রিজ এলাকায়। আমরা তাৎক্ষণিক কাশিয়ানী থানাকে বেতার বার্তা প্রদান করি। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
মাসুম বিল্লাহ লোহাগড়া উপজেলার শালনগর ইউনিয়নের মাকরাইল মধ্যপাড়া গ্রামের মৃত সৈয়দ রকিবুল ইসলামের ছেলে। সময় সংবাদ, নড়াইল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন লোহাগাড়া নড়াইলের যে সেই প্রেম জড়িত ঘটনা, সেই যখন সেই মেয়েটির বিয়ে হয়ে যাচ্ছিল, সে পার্লারের ছেলেটি পার্লারে গেছিল তাকে আনার জন্য, সেই যখন আসলো না তখন সে বাড়ি ফেরার পথে সেই মেয়েটির তিন ভাই মিলে তাকে দুনিয়ার থেকে সরিয়ে দিল। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের হয়তো ভালো লেগেছে এবং তথ্যগুলো জানার খুব প্রয়োজনীয় ছিল। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।